আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে ইকু সোনার একটা বিশেষ দিন, 19শে ফেব্রুয়ারি ইকুর জন্মদিন। তো ইকু প্রত্যেক দিন কিন্তু অনেক দেরি করে ওঠে। ইকু সকাল সকাল উঠে পড়েছে। ততক্ষণে কিন্তু ইকুর আব্বু দাদি অফিস স্কুল চলে গেছে, আর ইকু উঠছে ঘুম থেকে। হ্যাপি বার্থডে ইকু সোনা।
Thank you.
ঘুম হয়ে গেছে? আপনার আজকে জন্মদিন, আপনি উঠলেন না। দাদি তো স্কুল চলে গেছে, আব্বু অফিস চলে গেছে, কারোর সঙ্গেই তো দেখা হলো না। চলো ঘুম থেকে উঠো, উঠে পড়ো, ব্রাশ করতে হবে, ব্রেকফাস্ট করতে হবে। কেন করবে না?
চলে এসেছি আমি। তুমি ঘুম থেকে উঠোনি যখন অফিস গেছিলাম। হ্যাপি বার্থডে, দেখি সত্যি মধ্যে হ্যাপি বার্থডে করি। হ্যাপি বার্থডে, তোমার জন্য কেক নিয়ে চলে এসেছি। চলো চলো, কেক মিট্টি
ইকু স্নান করে রেডি। এবার ইকু কোন জামাটা পরবে সেটাই দেখছে।
পরে পড় বাইকো
দেখো কোনটা পরবে ইকু।
কি করে এটা, ওটা কেক কাটার সময় করবে। এটা দাদি দিয়েছে, এটা রেখে দাও, এটা কেক কাটার সময়। আর এটা পড়বে না, এটা বলো এখন। এটা আব্বু দিয়েছে, এটা দাদু দিয়েছে নাকি? খুলে বলো বলো। এটা পরে ভাত খেতে হবে এখন।
এই দুটো কোথা থেকে কিনেছো ইকু, জামা দুটো বলো তো কোথা থেকে নেওয়া?
এটা ফার্স্ট ক্রাই বেবি হাগ থেকে। কোনটা পড়বে তাহলে? এটা না এটা?
তো ফার্স্ট ক্রাইয়ের যে দুটো আছে ড্রেস, ওই দুটোর মধ্যেই দেখো একটা কোনটা পরবে।
এটা তাহলে ইয়েলোটা পড়বে, ইয়েলোটা পরে ভাত খাবে।
Yellow আবার কেক, ইয়েলো আবার this.
O, yellow dress, yellow cake, বাবা রে। ঠিক আছে, তাহলে এবার এটা পরে নেবে, ভাত খাবে।
ইয়েলোটাই খুব পছন্দ তো? হ্যাঁ, ওটাই পরবে তাহলে।
এটা পরে নেবো তাহলে।
তো ওটাই এখন পরো, তখন কেক কাটার সময় ওইটা পরবে। আর একটা আছে, এটা দাদি দিয়েছে। ঠিক আছে,
দাদি দিয়েছে এটা? ও ঠিক আছে, তাহলে এটা পড়ো, ছেড়ে দেবো।
ইকুকে ইকুর আব্বু রেডি করে দিচ্ছে, আর ইকু শুধু লাফাচ্ছে।
তালপাতা সিপাই হয়ে গেছে ইকু।
ও বাবা, ও বাবা, ও।
রেডি রেডি ইকু রেডি, এবার খাওয়া দাওয়া হবে।
এবার ইকু খাওয়া দাওয়া করবে।
তালপাতা সিপাই, তালপাতা সিপাই,
কি খাবে তুমি? কিছুই করিনি আমি তোমার জন্য।
তালপাতা সিপাই। সুন্দর বড় হয়ে গেছে।
তাকাও, দিকে তাকাও।
একটু জামা কাপড় পরে এবার খেতে বসে গেছে। জন্মদিনে একটু নিরামিষই ভালোবাসে, তাই ইকুর জন্যে কী ব্যবস্থা করা হয়েছে সেই বলো।
আলুর চিপস, পোলাও, পোলাও ওখানে দেখো, ব্রোকলি ভাজা, পটল ভাজা, এখানে ঢেঁড়স ভাজা, কলা ভাজা, আর এখানে বেগুন ভাজা করেছি। এটা মুর্শিদাবাদের বেগুন, পিসির দেওয়া। সাইজটা দেখো কত বড় বড়, সুন্দর। আর এখানে ফুলকপির পকোড়া, শিম পাতুরি, টমেটো চাটনি, মাছ ভাজা, কুমড়োর ছেচকি আর চিকেন কষা, মিষ্টি, পায়েস, এখানে কালো জাম আছে, দই, ওখানে আমি পোলাও করেছি আর সাদা ভাত।
একটু খাও তাহলে। আসলে জন্মদিনে আমার সেভাবে হচ্ছে না, কাউকে বলা হয়নি, এভাবে ছোট করে বাড়ির চারজন মিলে কেক কাটা হবে, ব্যাস।
ইকুর সঙ্গে ইকুর দাদু চলে এসেছে খেতে। এবার ইকু, ইকুর দাদু আর ইকু ঈশা আপা খাবে। ঈশা এদিকে বস, বসে যা।
খাবো।
খেতে শুরু করেন, সবজি দিচ্ছি আমি, খেতে শুরু করেন, যা দেবেন না। ফুলকপির পকোড়া। ঈশা কলা খাস তো?
একটু টেস্টি হয়েছে সব। খাও খাও, পেট ভরে খাও।
শিম পাতুরি দেবো? একটু চাটনি নেবে একটু? নেবে না? ইকু, তোমার দাদি কিন্তু তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছে তোমার জন্য, দেখছো তো? তোমার জন্মদিন বলে, দেখছো ছুটে ছুটে চলে এসেছে স্কুল থেকে, তোমার সঙ্গে খাবে বলে একসঙ্গে। ঈশা একটু ভাত দেবো?
ভালো লাগছে এসব বলো। তুমি নেবে নাকি ইকু? নেবে না, মনে হচ্ছে বেগুন ভাজা নিবে। পিসির ঘেরো বেগুন নাকি? হ্যাঁ, বেগুন নেবে? বেগুন ভাজা তোমার তো প্রিয় বেগুন ভাজা। একটু দেবো?
হবে না বলবো, হবে না বলবো।
রান্না পকোড়া।
হুম
কই গো?
হুম
দাঁড়া দাঁড়া, তাহলে শেষমেশ ইকুর কেক কাটা হচ্ছে, চতুর্থতম বার্থডে ইকুর।
হুম
হ্যাঁ, সবাই ইকুকে দোয়া করে দেবেন। ওটা ইকু, এ করো, এ করো,
ওটা ওটা দাও,
দাও দাও দাও।
ওটা মামো না গো।
হাত তালি দাও সবাই।
Happy
Birthday to you, my dear
Happy birthday to you,
ই করো কেক, এইটা চাও।
happy birthday to
Iku.
আবার বলো, বলেন সবাই।
Happy birthday to you, dear Iku.
ধরো। Happy birthday to you, my dear Iku.
Happy birthday to you, dear Iku.
Happy birthday to you. Happy birthday to you.
Day to you. Happy
পাপ হবে
তুলো, ই করো, খাইয়ে দাও cake.
birthday to you, dear Iku.
না।
ইকু আগে খাবে নাকি?
হুম, কি খাওয়ার কেন ইকুকে?
ওরে বাপ,
হ্যাঁ, দাদি খাও, দাদিরটা নাও, দাদিরটা নাও।
খাও, একটু করে খাও।
হ্যাঁ, দাদিকে দাও, খাইয়ে দাও, দাদিকে খাইয়ে দাও একটু, দাদিকে দাও।
সবাইকে
ধরো না, ধরো ধরো, ওরকম করলে হয়?
লজ্জা
দাদিকে দাও, তুই শুধু তুমি খেলে হবে?
দাদিকে দাদুকে খাইয়ে দিতে হবে, সবাইকে খাইয়ে দিতে হয়।
দাও দাদিকে দাও, ধরো না কেকটা ধরো,
ওই কেকটা ধরো,
ধরো,
না কেকটা ধরো, কেকটা ধরো, কেকটা ধরো, দাদিকে দাও না, ওরকম করলে হবে?
ধরো দাদুকে দাও, দাদু
তোমার দাদি শোনা না, খাইয়ে দেবে না।
একা খেলে হবে শুধু?
হ্যাঁ
ধরো, হাতে ধরো, মাম্মিকে দাদুকে দাদিকে খাইয়ে দাও।
ধরো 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 ধরো। ইকু খুব বদমাশ, কথা শোনে না।
ধরো ধরো ধরো
ধরো ধরো ধরো ধরো না,
গিলতে পারি না গো, কি গো,
ধরো গো,
ও খাবে।
এক থাপ্পড় মারা হয়।
দাদিকে দাও না একটু, দাদির মুখে দাও না, দাদিকে খাইয়ে দাদুকে খাইয়ে।
দাও। যাও।
ভাই দাদিকে খাই দিচ্ছে, এবার দাদুকে খাই দাও।
দাদুকে দাও, এবার আমাকে দাও,
মাম্মিকে,
বাবুকে দাও,
ইসাপুকে দাও,
ইসাবুকে দিয়ে মজুকে দিয়ে দিবা শেষে। ইসাবুকে খাই দাও, ব্যাস মজুকে দিয়ে দাও।
ক্যামেরাটা দাও।
মজু খেয়ে নে। ধরো এবার আমি খাই দেবো একটু।
তুই খাবি বে?
দেখি,
খাই কাকে দেব।
আমি হাতে দেবো না কিন্তু, মুখে দিয়ে খুব খাই না।
খাওয়ার জন্যই তো।
ব্যাস
তুমি আবুকে কই দিলে না খাইয়ে,
আমাকে একটু দাও খাই দেখি।
দাও আব্বুকে দাও এবার একটু কাটো।
সবাইকে খাওয়ালে। আপু সোনাকে একটু খাইয়ে দাও।
না এটা
বাবা বাবা,
খেয়ে নে,
খেয়ে নাও ওটা।
ও এখন পুরো কেকটা কতক্ষণে খাবে, এই হচ্ছে ইকুর ব্যাপার।
পাপ হবে ইয়ার।
এবার ইকুর আপু সোনা ইকুকে এবার কেক খাইয়ে দিচ্ছে, আর ইকু তো একদম খাওয়ার জন্য হাঁ করে রেডি। পারলে ইকু সবটাই খেয়ে ফেলে।
আপু কেটে দিল। তাহলে একটু কেক কাটা শেষ। সবাই
এবার ইকুর মজু খালা খাওয়াবে ইকুকে। কেক
সবাই ইকুকে দোয়া করে দেবেন যাতে ভালো মানুষ হতে পারে ইকু।
যা দে দে, ইকুকে খাইয়ে দে।
ওইটাই দাও, ওর হাতে দাও, ওটা এই
এইদিকে ঈশার দিকে আয়, ঈশার দিকে আয়, ঈশা তুলে দে কেকটা একটু ওকে, চামচা ইতে দে, ওই চাকুটা দে, হ্যাঁ ওটা দে।
হাতে দিলে হবে, হ্যাঁ তুই ইকুকে খাওয়া দিতে খেয়ে নিবি।
হাতে একদিকটা দিবে।
ওরে বাবা, মজু খালা এবার ইকুকে খাইয়ে দিচ্ছে। ইকু তো একবারে খুশি মজু দিচ্ছে বলে। ও আর মজু,
ইকু টাটা করে দাও সবাইকে। ইকু ক্যামেরা টাটা করে দাও সবাইকে, বলো আমাকে দোয়া করে দেবেন সবাই।
ইকু কিছু বলো, বলো সবাই আমাকে দোয়া করে দেবেন, বলো।
বলো বলো বলো, খেপা বলেই না, তারপরে কেক খাবে। বলো বলো বলো, কেক খাওয়ার জন্যে। ঠিক আছে।
এই।
নাও নাও ইকু, কি ভাবছো ইকু? কেক কাটা শেষ হয়ে গেছে, সবাইকে তুমি বললে না তো দোয়া করতে।
তোমার লিখবই না।
ওর জন্য আমি দু রকমের পায়েস করেছি, একটা খেজুর গুড় দিয়ে আর একটা চিনি দিয়ে। ইকু পায়েস খাও,
ইকু এখন তাহলে পায়েস খাবে, পায়েস মিষ্টি খাবে।
ইকু সবাইকে টাটা করে দাও। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।